আপনাদেরকে লাইভ দেখানোর জন্য আমরা এখানে বিভিন্ন ধরনের দাগ লাগিয়ে নিয়েছি। যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ঝুলের দাগ, এটা হচ্ছে পানের পিকের দাগ, এটা হচ্ছে জামের কষের দাগ, আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কলমের কালির দাগ, আর এই যে দাগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মরিচের দাগ। আজকে আপনাদেরকে আমরা clean fighter দিয়ে এই সবগুলা ভয়ঙ্কর দাগ উঠিয়ে দেখাবো। তো এখানে যে দেখতে পাচ্ছেন ঝুলের দাগ, এই ঝুলের দাগটা ওঠানোর জন্য আমাদের যে ক্লিন ফাইটারের এই ভেরিয়েন্টটি ব্যবহার করতে হবে। তো এটা ওঠানোর জন্য প্রথমে আমরা অল্প পরিমাণ হচ্ছে এখানে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে রং চেঞ্জ হয়ে গেছে। তারপর আপনি যদি এখানে একটু ঘষা দেন, দেখেন ঝুলের দাগ কিন্তু আলহামদুলিল্লাহ উঠে গেছে। এটা হচ্ছে জামের দাগ। এই দাগটা ওঠানোর জন্য আমাদের এই হোয়াইট ফাইটার এই বড় বোতলটা ইউজ করতে হবে। তো এই বড় বোতল থেকে আমরা একটু নিয়ে নিছি। এটা যদি আমরা অল্প করে দিয়ে দিই, অল্প করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে জামের দাগ প্রায় উঠে গেছে। জামের দাগ উঠে গেছে। এখন শুধু এই শার্টটা যদি আপনারা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে শুকিয়ে দেন তাহলে শার্টটা নতুন হয়ে যাবে। এই কলমের দাগটা ওঠানোর জন্য আমাদের এই প্যাকেজ থেকে আপনার এই প্রোডাক্টটি ব্যবহার করতে হবে। তো এই প্রোডাক্টটা যদি আপনি হচ্ছে জাস্ট কয়েকবার স্প্রে করে নেন এই কলমের দাগের উপর, কলমের কালির উপর যদি আপনি কয়েকবার স্প্রে করে নেন, স্প্রে করে জাস্ট যদি একটু হালকা ঘষা দেন হাত দিয়ে, তাহলে দেখবেন যে দাগ কিন্তু ভ্যানিশ। দেখেন দাগ নেই, কলমের কালির দাগ ভ্যানিশ হয়ে গেছে। এবার আমরা উঠাবো এই পানের পিকের দাগ। পানের পিকের দাগ যদি আমাদের কাপড়ে লেগে যায় সেই দাগ কিন্তু আর উঠতে চায় না। তো তারপর এখন যদি আমরা একটু ঘষা দেই, ঘষা দিলেই দেখবেন যে পানের পিকের দাগ নাই। দেখেন পানের দাগ কিন্তু এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে। এটা হচ্ছে মরিচার দাগ। এই দাগটা ওঠানোর জন্য আপনার আমাদের এই রাস্ট ফাইটার এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। জাস্ট এটা যদি হচ্ছে আপনি কয়েকবার স্প্রে করে দেন, এটা কিন্তু স্প্রে করলেই ভ্যানিশ হয়ে যাবে। আপনি যদি খালি স্প্রে করেন, দেখেন স্প্রে করলে এটা ভ্যানিশ। দেখেন মরিচার দাগ কিন্তু শেষ।